আসসালামু আলাইকুম। আমি এখানে আজকে দুপুরে রান্না করছি এই যে পাতাকপি ভাজি। পাতাকপি ভাজি সুন্দর করে কুটে আমি ধুয়ে এই যে বসাই দিচ্ছি। আর আমি প্রথমে একটু পেঁয়াজটাকে হইয়ে তারপরে ভাজিটা দিয়ে দিচ্ছি, কারণ ভাপে দিয়ে আমি আগে করতাম, এখন ভাপে দিয়ে আমি করি না। আমার মনে হয় এভাবে করলে তাড়াতাড়ি হয়ে যায়, এভাবেই তো ভাপে সুন্দর মতো হয়ে যায় এই কারণে। আর এখানে আমি এই যে পেঁয়াজটা হওয়াচ্ছি, কারণ আমি এখানে এই যে হাঁসের মাংস রান্না করব। হাঁসের মাংসটা আনা হয়েছে 3 কেজি ওজনের, তো আমি অল্প অল্প করে রেখে দিয়ে এই যে এখন হাঁসের মাংস যতটুকু লাগে আমি নিয়ে নিয়েছি, সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমার ভাত হচ্ছে। আর আমাদের ফ্রান্সে এরকম শক্ত, একটু শক্ত পাতাকপি পাওয়া যায়, অনেক রকম জাতের পাতাকপি আসলে পাওয়া যায়, নরমগুলোও আছে, কিন্তু বাংলাদেশের মতোগুলো আমি এখনও পাইনি। অনেক রকমই আছে, কিন্তু বাংলাদেশেরগুলো আমি পাইনি। তো আমার এখানে মাংসর মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই মাংসগুলা দিয়ে দিব। মাংসটা আমি দেওয়া হয়ে গেছে, এখন আমি ভালো মতো কষিয়ে নেব। আর আমি এখানে একটু গুঁড়া মরিচের পরিমাণটা বেশি দিয়েছি, যেহেতু হাঁসের মাংস একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে একটু ভালো লাগবে। এখানে আমি এই যে রসুনগুলা একটু পানিতে ভিজাই রাখছি, এটার কারণ রসুনগুলা পানিতে ভিজাই রাখলে এই যে এই খোসাগুলা না তাড়াতাড়ি উঠে আসে, তো ছুলতেও অনেক সুবিধা হয়, যার কারণে আমি এই যে ভিজাই রাখছি। আর আমি ব্লেন্ড করব রসুনগুলা, আর এই যে সাথে আদা রসুন একসাথে। আমি এখানে এই যে সুন্দর করে আদা কেটে ছুলে তারপরে ধুয়ে এই যে এইভাবে কেটেছি, কারণ আমার কাছে মনে হয় আমি যদি ছুলে কাটি, ধুয়ে কাটি তাহলে এই যে আদার যে ঝাঁঝটা এটা নষ্ট হয় না। আর এই যে রসুনগুলা এইভাবেই আমি এই যে ব্লেন্ড করব সব একসাথে। এই যে ব্লেন্ড করার জন্য আমি একটা জারে দিয়ে দিচ্ছি। আমি কোনো পানি ব্যবহার করব না, আমি সব সময় পানি ব্যবহার করি না। ব্যবহার করলে আদা রসুনের যে কালারটা এটা নষ্ট হয়ে যায়। আমি এই যে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করব এখন। আর ব্লেন্ড করার সময় আমি যেহেতু পানি দিই না, আমি এখানে একটু এই যে তেল দিয়ে দিব, সয়াবিন তেল বা সরিষার তেল, যে কোনো তেল দিলেই হবে। আর আমি এখানে দিয়ে দিব একটু লবণ।
তাহলে আমার ব্লেন্ড করতে খুব সুবিধা হবে আর অবশ্যই অনেক সুন্দর হবে। আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো কীরকম হয়। দেখেন আমার করা হয়ে গিয়েছে, কি সুন্দর একটা কালার আসছে, লাগছে তাই না? কারণ আমি তেল আর লবণ দিয়ে করেছি এই কারণে, আর আমি পানি ব্যবহার করিনি। তাহলে কি হবে, এইভাবে আপনি 1 মাস 2 মাস নর্মাল ফ্রিজে রেখে যেভাবে আপনি ব্যবহার করবেন, 100% কালার এরকম অর্গানিক থাকবে, কোনো সবুজ নীল কালার হবে না, সুন্দর একটা কালারই থাকবে, নষ্ট হবে না। তো আমি এখন এই যে এটা বক্সে দিই। আসলে এক হাতে আমি ভিডিওটা করছি তো একটু সমস্যা হচ্ছে। এই যে কালারটা খুবই সুন্দর। আমি বক্সে অল্প একটু করেছি, বক্সে আমি এখন রেখে ফ্রিজে রেখে দিব। এই যে আমার মাংস আমি রান্না করছি, কষাচ্ছি। আসলে আমি একটা রসুনও দিয়ে দিয়েছি, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো আমার কষানো হয়ে গিয়েছে, আমি এখন এই যে পানি দিয়ে সুন্দর মতো রান্না করে নেব। আমি পানিও দিয়ে দিয়েছি, এখন আমি সুন্দর মতো রান্না করে নিব, মানে আমি ভুনা করব। তো আবার আপনাদের মাঝে আমি ফিরে আসব। আর এখানেও আমার ভাজিটা হচ্ছে, ভাজিটা হতে থাকুক। এখানে আমার সব রান্না কমপ্লিট। এই যে পাতাকপি ভাজিটা আমার রান্না শেষ। এখানে আমি এই যে হাঁসের মাংস এখনও গরম, এটাও ভুনা করেছি, এটাও কিন্তু আমার রান্না করা শেষ। আর কালকের একটু ডাল আছে, কালকে ডাল রান্না করেছিলাম, সেই ডালটা আছে। তো আজকে এই ছিল আমার রান্না। আর আমার ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। এখানেই ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।